দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেনারেল হাসপাতালের পিসিআর ল্যাবের সামনে। পিসিআর ল্যাবটা হলো যেখানে করোনা রোগীদের স্যাম্পল টেস্ট এবং করোনা রোগীদের শনাক্ত করার যে ল্যাব, এটা হলো সেই পিসিআর ল্যাব। এই পিসিআর ল্যাব থেকে চল্লিশ লক্ষ টাকার মেশিনারিজ হারিয়ে গিয়েছে। এখান থেকে যে করোনা শনাক্তকরণের যে মেশিন, পিসিআর মেশিনারিজ, সেটা হারিয়ে গেছে। এখান থেকে হারিয়ে গেছে আরো কম্পিউটারের অন্যান্য পার্টস, অনেকগুলো এসি, সেটার ইনার পার্ট, আউটার পার্ট সব মিলে এগুলো হারিয়ে গেছে। এবং এখান থেকে যে জিনিসগুলো হারিয়ে গেছে তার মূল্যমান প্রায় হাসপাতাল কর্তৃপক্ষ নির্ধারণ করেছে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই টাকার সম্পদ এখান থেকে হারিয়ে গেছে। পিসিআর ল্যাবটা বসানো হয়েছে দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ সালে করোনা যখন একেবারে চরম আকার ধারণ করে, মে মাসে এই পিসিআর ল্যাবটি একটা টিনশেড ঘর, এই ঘরে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ এই আশেপাশের জেলাগুলোর করোনা রোগীদের শনাক্ত করার জন্য এবং তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য এই ল্যাবটা কিন্তু বসানো হয়েছিল। দুই হাজার বিশ থেকে তেইশের মাঝামাঝি সময় পর্যন্ত কুষ্টিয়া সদর হাসপাতালে যে লিস্টেড করোনা রোগী যে মৃত্যুর সংখ্যা, সেটা কিন্তু আটশো পঞ্চান্ন জন, এটা লিস্টেড। আর আনলিস্টেড এর বাইরে অনেক মানুষ আছে যেগুলো করোনা রোগীতে মারা গেছে, সেগুলো লিস্টেড না। লিস্টেড আটশো পঞ্চান্ন জন রোগী মারা যায় এবং চিকিৎসা দেওয়া হয়েছিল এরকম সাড়ে চার হাজারের উপরে। নতুন করে করোনার প্রকোপ দেখা দিয়েছে সারা দেশেই, কুষ্টিয়াতেও সেই প্রাদুর্ভাব শুরু হয়েছে। আবার নতুন করে টেস্ট করতে হবে, নতুন করে করোনা রোগী শনাক্ত করতে হবে, কিন্তু এখান থেকে এই ল্যাব থেকে মূল্যবান যে মেশিনারিজ গুলো সেগুলো হারিয়ে গেছে। ধারণা করা হচ্ছে আজ থেকে কমপক্ষে ছয় মাস আগে এগুলো হারিয়ে গেছে। হাসপাতাল কর্তৃপক্ষ এটা জানতে পেরেছে মাত্র এক মাস আগে, অর্থাৎ মে মাসের বারো তারিখে তারা চূড়ান্তভাবে জানতে পেরেছে এবং তারা অভিযোগ দায়ের করেছে থানায়। সেটি এখন পর্যন্ত মামলায় রূপান্তরিত হয় নাই। এটার এক মাস আগে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই তদন্ত কমিটি হাসপাতাল কর্তৃপক্ষের কাছে তদন্ত রিপোর্টও জমা দিয়েছে। সেই রিপোর্ট কিন্তু স্বাস্থ্য বিভাগে জমা পড়েছে এবং কুষ্টিয়া মেডিকেল কলেজের কাছে জমা পড়েছে। কিন্তু এই জিনিসটি একেবারে সংরক্ষিত এলাকার ভেতরে হাসপাতালের হৃৎপিণ্ড যদি বলা হয়, এখানে সবসময় লোক থাকে। এখানে ডোমের ঘর সেটা আছে পাশেই, এখানে আরেকটা অফিস, মানে হাসপাতালের বাউন্ডারির ভেতরে এই যে হাসপাতালটা একেবারে এখানে, এই হাসপাতালের একেবারে বাউন্ডারির মধ্যে একটা প্রোটেক্টেড এরিয়া, সেই এরিয়ার ভেতরে এই পিসিআর ল্যাব। এখান থেকে মেশিনারিজ হারিয়ে গেল, কর্তৃপক্ষ বুঝতে পারলো না। ছয় মাস পরে এসে তারা বুঝতে পারতেছে তাদের এই জিনিসপত্রগুলো, মেশিনারিজ গুলো হারিয়ে গেছে। কি কি হারিয়েছে? চারটা এসির ইনার পার্ট, আউটার পার্ট, কম্পিউটারের সিপিএস, পিসিআর মেশিনারি ছিল চারটা, তার ভিতরে তিনটা তিনটা আছে, তিনটা পরে আবার হাসপাতাল কর্তৃপক্ষ এই তিনটা নিয়ে গেছে, যেহেতু জায়গাটা অরক্ষিত মনে করেছে তারা, এবং একটা মেশিন হারিয়ে গেছে। সব মিলে প্রায় চল্লিশ লক্ষ টাকার সম্পদ এখান থেকে হারিয়ে গেল। হাসপাতাল কর্তৃপক্ষ এটা বুঝতে পারে নাই, এখনো পর্যন্ত থানায় একটা মামলা করতে পারে নাই, মাত্র অভিযোগ দায়ের করেছে, সেটা এখনো অভিযোগ আকারে আছে।
আমি একজন সচেতন মানুষ হিসেবে ভাবছি যে এক সময় দুই হাজার বিশ সালে এটা করোনা একটা বিশ্বে মহামারী আকার ধারণ করে লক্ষ লক্ষ মানুষ এটা নিহত হয়, মানে মৃত্যুবরণ করে। আমাদের কুষ্টিয়াতেও ব্যাপক হচ্ছে করোনার ভাইরাস দেখা দেয় এবং এর ফলে এখানে পিসিআর ল্যাব আসে। সেই ল্যাবে দীর্ঘ পাঁচ বছরের ভিতরে এর কোনো রক্ষণাবেক্ষণের অভাব আছে, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে। সেই সুযোগে দুর্নীতিবাজ কিছু চক্র বা এই যারা এই সাথে এই হাসপাতালের সাথে জড়িত ছিল, মনে হয় তারা এই দুর্নীতির মাধ্যমে ওটা লোপাট করেছে। আমি চাই যেন এই দুর্নীতিবাজদের একটা সঠিক তদন্তের মাধ্যমে বিচার করা হয়।